নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
গণেশ থাকেন, আজকে অক্ষয় তৃতীয়া। আমরা সব ধর্মের বাবা ভোলেনাথ থাকেন, আমরা সব ধর্ম সব দেবতার পুজো করি। আমাদের পশ্চিমবঙ্গে ধর্ম মানে দাঙ্গা নয়, আমাদের পশ্চিমবঙ্গে ধর্ম মানে সবার একসঙ্গে মিলন উৎসব। ভাবুন তো, আজকে যখন দুর্গাপুজো হয় তখন আপনার সঙ্গে আপনার সেই দুর্গাপুজোয় নিশ্চয়ই নির্ঘাত হয়েছে, আমার সঙ্গে হয়েছে। আমার মুসলিম ধর্মাবলম্বী বন্ধু আমার দশমীর পুজোয়, আমার দশমীর বিসর্জনে এসে অংশগ্রহণ করে, খুব মজা করে, ঢাকের তালে নাচতে নাচতে যায় আমার সঙ্গে বিসর্জনে। এটাই বাংলার সংস্কৃতি। আজকে ঈদের পরবের যে নেমন্তন্ন থাকে, সেই নেমন্তন্নে আমরা যাই ফিরনি খেতে। এটাই বাংলার সংস্কৃতি। বাংলার সংস্কৃতিকে যদি কেউ ধর্মের কলকাঠি দিয়ে ভাগ করতে চায় তাহলে বুঝে নেবেন সেটা বিষাক্ত, সেটা থেকে বিষ ধোঁয়া বেরোচ্ছে। বাংলায় সাধারণ মানুষের রাজ চলবে, বাংলায় কোন জুমলা জুলমের রাজ চলবে না। আমি যখন ছোটবেলায় পাঠ্য বইতে রামায়ণ পড়েছিলাম স্কুলে, আমার সঙ্গে প্রাইমারি স্কুলে আমার মুসলিম ধর্মাবলম্বী বন্ধু একসঙ্গে রামায়ণ পড়েছিল। রামায়ণে বলা আছে যোদ্ধা রামের কথা। রাম নিয়ে রাজনীতি হচ্ছে তো তাই বলছি বাবারা মায়েরা, যোদ্ধা রামের কথা বলা আছে। যোদ্ধা রাম যখন রাবণের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিল তখন রামের কাছে সাজানো প্রাসাদ, অট্টালিকা, ধন সম্পদ, ঐশ্বর্য, প্রাচুর্য, এমনকি খরম জুতাও ছিল না, খরম যুগলও ছিল না। কি ছিল রামের কাছে? রামের কাছে ছিল সত্য, বিশ্বাস, ন্যায়। আমরা যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সাধারণ মানুষ জনবল নিয়ে রয়েছি, রামের পাশাপাশি সাধারণ মানুষের জনবল ছিল। রাম যখন রাবণের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিল, রাবণ বাহুবল নিয়ে তৈরি ছিল, কিন্তু রাম তার সত্য, তার ন্যায় আর জনবল নিয়ে রাবণের বাহুবলের বিরুদ্ধে যুদ্ধটা করেছিল। তাই আমি বলবো, আমরা যারা সত্যিকারের রামকে ভালোবাসি তারা রাম রাজত্ব মানে এই রাজত্বকে বুঝি যেখানে বাহুবল দেখিয়ে ভোট চাইতে হয় না, যেখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে তার নেতৃত্বের সঙ্গে থাকে, খোপড়িতে বন্দুকটা ঠেকিয়ে ভোট চাইতে হয় না। রাম সোনার লঙ্কার রাবণকে পরাস্ত করে। সোনার লঙ্কার রাবণের যে লঙ্কা, সেটা জ্বলে পুড়ে রাখ কেন হয়েছিল? রাবণের দম্ভ, রাবণের অহংকারের জন্য। ঠিক সেই দম্ভ, সেই অহংকার দেখা যায় যখন Narendra Modi, আমাদের মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রী, তার দামি স্যুটটা কিংবা বুটটা পরে, দামি পেনটা গুজে রাজপথ, ভারতবর্ষের রাজপথ চিরে হেঁটে হেঁটে চলে যান, আর তার রাজপথের দুপাশে তখন আমার উন্নয়নের মায়েরা কাঁদে। আমার 100 দিনের কাজের টাকা, প্রাপ্য টাকা না পাওয়া শ্রমিক বাবা ভাই বোনেরা কাঁদে, আমার কৃষক আন্দোলনের ভাই বাবা বোনেরা কাঁদে, আমার আবাস যোজনার টাকা না পাওয়া ভাই বোনেরা কাঁদে।
আমার মণিপুরের বিবস্ত্র মায়েরা কাঁদে, এই হাহাকার দেখে Narendra Modi তার হৃদয় গলে জল হয় না, তার হৃদয় গলে জল হয় না। এবং সে উচিত শিক্ষা দেবে বলে মানুষকে, মানুষের প্রাপ্য অধিকার, প্রাপ্য টাকাটুকু দেয় না। গ্যাসের দাম 1200 টাকা করে দিয়েছে। গ্যাসের দাম যখন 400 টাকা ছিল তখন এই বিজেপির নেতৃত্ব রাস্তায় ধর্ণা দিয়েছিল। আর আজকে এখন গ্যাসের দাম 1200 টাকা, কোন বিজেপি মার্কেটে নেই, কোন সিপিএম মার্কেটে নেই, কোন কংগ্রেস মার্কেটে নেই, একজনই মার্কেটে আছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আমি বলবো, আপনার ভোট আপনার যাকে ইচ্ছা তাকে দিন, ওটা আপনার গণতান্ত্রিক অধিকার, কিন্তু এমন কাউকে দিন যে আপনার অধিকারটা ভবিষ্যতে রক্ষা করতে পারে। এমন কাউকে তুলে দেবেন না 2019 সালের মতো যে ভোট হয়ে যাওয়ার পর কিংবা ভোটের আগের দিন আপনার বাড়িতে গোলা বারুদ মেরে আপনাকে গুলি ভয় দেখিয়ে, বোমের ভয় দেখিয়ে আপনার গণতান্ত্রিক অধিকারটা কিনতে আসে, কিংবা আপনার গণতান্ত্রিক অধিকারটা অর্থের বিনিময়ে কিনতে আসে, এমন কাউকে ভোট দেবেন না। যদি ভোটটা দেন প্রকল্পের জন্য অবশ্যই দেবেন, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনার নিজের জন্য দেবেন। জয় হিন্দ, জয় বাংলা। বেশি বক্তব্য রাখবো না, অনেকগুলো জায়গায় যেতে হবে, ছোট করে তাই বললাম। শুধু এইটুকু মাথায় রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজনীতির ময়দানে এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন পার্থ কাকুর মতো মানুষদের রাজনীতির ময়দানে নিয়ে এসেছিলেন, তখন তিনি ভেবেছিলেন সাহারা বনে বেসাহারো কে লিয়ে, কিনারা বনে বে কিনারো কে লিয়ে, जिए अपने लिए तो क्या ही जिए, अगर जिएंगे तो इन हजारों के लिए, हजारों के लिए, हजारों के लिए। হাজার হাজার মানুষের জন্য যে বাঁচতে পারে, যে লড়াই করতে পারে, সেই আসল নেতৃত্ব। তাই যদি ভোটটা দেন, আমি হাত জোর করে বলবো, সময় প্রায় এসে গেছে, 4 নম্বর বোতামটা টিপবেন। ওটা আপনার অধিকারের বোতাম, ওটা আপনার মৌলিক গণতান্ত্রিক অধিকারের বোতাম, ওটা আপনার বিশ্বাসের বোতাম। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই অঞ্চলের প্রত্যেক নেতৃত্ব, আমার সামনে চেয়ারম্যান সাহেব, কাউন্সিলর সাহেব বসে আছেন, কিছুক্ষণ আগে বিধায়ক সাহেব ছিলেন, প্রত্যেক নেতৃত্বকে আমার নতমস্তকে প্রণাম, আপনাদেরকে আমার নতমস্তকে প্রণাম। সকলে যান, 20 তারিখ সকাল সকাল যাবেন। আমি এটা যতদূর মাইক যাচ্ছে ততদূর আমার পথ চলতি প্রত্যেক মা ভাই বোনেদের বলছি, দোকানের প্রত্যেক বাবাদের বলছি, মায়েদের বলছি, সকাল সকাল যান, গিয়ে শুভ কাজ সকাল সকাল সেরে আসতে হয়। তাই সকাল সকাল যান, গিয়ে আপনার শুভ কাজটা সেরে আসুন, 4 নম্বর বোতামটা টিপে আসুন। জয় হিন্দ, জয় বাংলা।
তিনি যাদবপুর ইউনিভার্সিটির সভানেত্রী এবং দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের অন্যতম তাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই নির্বাচনী পথসভা থেকে আমাদের পরবর্তী বক্তা কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং 15 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অশোক তালুকদার।
দেখুন, আমি একটা কথা বলি, স্পষ্ট কথা বলি, অস্বীকার মুখ্যমন্ত্রী কেন? অনেক নেতৃত্ব রয়েছে, যেরকম রানাঘাট loksabha থেকে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার দাঁড়িয়েছে, তার বিরুদ্ধেও অনেক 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 অভিযোগ রয়েছে। মায়েরা, বাংলার মায়েরা, আপামর মায়েরা, ভারতবর্ষের আপামর মায়েরা অনেক বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ করেছে, কিন্তু বিজেপির সরকার, কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধে বা তার জন্য উপযুক্ত পদক্ষেপ নেয়নি।
নমস্কার। দীর্ঘ সময় ধরে আমাদের পথসভা চলছে। আজকে আমার এই পথসভার সম্মানীয় সভাপতি বন্ধু জিতু সামন্ত এইমাত্র বক্তব্য শেষ করলেন ছাত্র পরিষদের স্বনামধন্য নেত্রী শ্রীমতী rajanna halder.
এইটাই আমার মনে হয় যে বাংলা নজির, যেখানে যখনই কোনো না কোনো অভিযোগ এসেছে বাংলা সেটা খতিয়ে দেখেছে, সেটা শিক্ষা ক্ষেত্রে হতে পারে, খাদ্য ক্ষেত্রে হতে পারে, সন্দেশখালীর ক্ষেত্রে হয়েছে।
একটু আগে বক্তব্য রাখলেন ছাত্র পরিষদের সহ সভাপতি আমাদের তৃণমূলের বন্ধু, আমাদের কাঁচরাপাড়ায় এসেছেন, সত্যি ভালো লাগছে।
কিন্তু আমি আবারও বলছি, সন্দেশখালীতে একটা ভিডিও বার হয়েছে, আপনারা নিশ্চয়ই প্রত্যেকে দেখেছেন। সেই ভিডিওটা আমি বলবো প্রত্যেককে বারবার দেখতে।
সামনে বসে আছেন 5 নম্বর ওয়ার্ডের পৌর পর্ষদ কল্যাণ কর, 16 নম্বরের শিক্ষক তারকমল বাহিনী, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী শর্মিষ্ঠা মজুমদার,
বাংলার মায়েদেরকে নিয়ে যদি রাজনীতি হয়, তাদের সম্মান নিয়ে যদি রাজনীতি হয়, তার যোগ্য উত্তর বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় দেবে।
দিদি, শিক্ষা নিয়ে এই যে যে সমস্ত অভিযোগ বা সন্দেশখালী বা আরো নানা রকম যে অভিযোগ, এটা কি ভোটে কোনো এফেক্ট ফেলবে
বাচ্চু মন্ডল আছে, কানু মজুমদার আছে, তপনদা আছে, অসংখ্য নেতৃবৃন্দ আছে।
না দেখুন, ভোট
loksabha?
এখানে দেখতে পাচ্ছি কালুদা হালদারের, এখানে শান্তনুকে দেখতে পাচ্ছি, বুড়োকে দেখতে পাচ্ছি, সুরেশ চাকরাবাদিস ওখানে গুলিয়া বসে আছে, পর্যটক বাবু ব্যবসায়ী বৃন্দ, এবং যতদূর আমাদের মাইক গেছে
নিয়ে শিক্ষার অভিযোগ, ভোট নিয়ে দুর্নীতি, এটা দূর দূরান্তের সম্পর্ক। আমি মনে করি আজকে যে প্রায় 26,000 জনের চাকরি গেল, কার জন্য গেল? সেই চাকরিগুলো, চাকরি যাবে সেটা তার আগের দিন বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী তিনি বলে দিচ্ছেন যে বড় চমক আসতে চলেছে। একজন বিরোধী দলনেতা সে এত বড় রায় আগে থেকে কি করে জানবে, এটা আমার প্রশ্ন।
প্রত্যেককে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। এত ভালো ভালো বক্তা বলে গেলেন, আমি বেশি বলবো না, দু চারটে কথা বলবো।
দ্বিতীয় কথা, আজকে যাদের চাকরি গেল, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন তাদের জন্য, তাদের মাইনে এখনো অব্যাহত আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা রেখেছেন।
20 তারিখে এখানে ভোট, ভোট তো আমরা দেব।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ বেছে নেবে তো কে বেছে নেবে, তাই না?
এবার প্রশ্ন হচ্ছে, আমাদের এখানে তিনজন প্রার্থী আছে, প্রার্থী আছে Partha Bhowmik 4 নম্বরে আছে, আইএসএফ প্রার্থীকে আমি বাদ দিলাম,
সিএ যে চালু হয়েছে, যেমন শান্তনু ঠাকুর বলেছে অ্যাপ্লাই করুন, অনেকেই বলছে বিজেপির লিডার যারা রয়েছে, এই সিএ বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, এই যে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, একজন মানুষ ভারতবর্ষে যাদেরকে সিএর ভয় দেখানো হচ্ছে না, হতে পারে তাদের পূর্বপুরুষরাই ভারতবর্ষের স্বাধীনতার জন্য রক্তক্ষয়ী সংগ্রাম করেছিল।
তিনজন প্রার্থী আছে। Partha Bhowmik আছেন আমাদের তৃণমূল কংগ্রেসের, ভারতীয় জনতা পার্টির থেকে আছেন অর্জুন সিং, আর সিপিএম এর পক্ষ থেকে আছেন দেবদীপ ঘোষ, খুব সম্ভবত ঘোষ।
তাই সাধারণ মানুষকে এই যে ভয় দেখানো হচ্ছে পরিচয়পত্র নিয়ে, এর উত্তর মানুষ দেবে।
টিভি সিরিয়াল ফিরিয়াল করেন, তো আপনি টিভি সিরিয়ালই করুন না, এখানে আবার
আমার বাড়িতে যদি কেউ বলতে আসে পরিচয়পত্র থেকে সিএ এনআরসি করতে হবে, আমি উত্তর দেবো তাকে, আমি বলবো তাকে গিয়ে যে আমার পরিচয়পত্র সেটা আমার যখন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল রেশন কার্ড, তারপর আধার কার্ড, তার মাধ্যমে হয়ে গেছে, তার জন্য সিএ এনআরসি আলাদা করে করতে হবে না।
কমরেড আছেন নাকি এখানে? কমরেডরা তো কোনো একটা জায়গায় দাঁড়িয়ে শুনছেন, কি বলি আমরা। কমরেড এখন কত পার্সেন্ট ভোট বেঁচে আছে আপনাদের? ও কমরেড কত পার্সেন্ট আছে? 2011 সালে তো 40% ভোট ছিল,
আজ রাজ্যে প্রচারে এসেছেন হিমন্ত বিশ্ব শর্মা, তিনি এসে বলে গেছেন আমরাও 1250 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি।
2021-এর বিধানসভা নির্বাচনে মেদিনীপুর 5% এসছে।
আজকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এত বড়াই করার কি আছে?
কততে বিক্রি করেছেন ওটা?
লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী প্রথমে তো ওরা দিত না, বিশ্বাস করুন আজকে কন্যাশ্রী দেওয়া, বেটি বাঁচাও বেটি পড়াও, এই যে প্রবাদটা, এই যে প্রকল্পটা চালু হয়েছে, কার দ্বারা প্রভাবিত হয়ে চালু হয়েছে?
ওই ভোটটা, ওই যে 35% ভোট কততে পেয়েছেন? বাকি আছে 4 কি 5%, সেটা কততে বলবেন? কেদারনাথ তো বাজারে আছে, তৃণমূল না, তৃণমূলের পেছনে জনসমর্থন আছে, আমাদের ছাপ্পা করতে হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রীর দ্বারা। আজকে লক্ষ্মী ভান্ডার দেওয়ার যে কথা বলছে, আগে তো দিতে পারতো, মমতা বন্দ্যোপাধ্যায় চালু করার আগে দিতে পারতেন, দেননি।
আমাদের যদি ছাপ্পা করতে হতো 2021 সালের বিধানসভা নির্বাচনে এই bizpur বিধানসভা কেন্দ্র থেকে আমাদের বিধায়ক
মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে দেওয়া শুরু করেছে তার দ্বারা প্রভাবিত হয়ে, অনুপ্রেরিত হয়ে আজকে এই প্রকল্পগুলো দেওয়া শুরু হয়েছে।
রাজভবন থেকে ভিডিও প্রকাশ করা হয়েছে এবং সেই বিষয়ে কি বলবেন?
শিশিরের অধিকারী মাত্র 6643 ভোটে জিতেছিল।
একদম খুব লজ্জার, ভারতবর্ষের আজকে স্বাধীনতার এতগুলো বছর পরেও
যারা একটু প্রবীণ মানুষ আছেন তাদের
আমি একটু মনে করিয়ে দেবো, 2004-এর loksabha নির্বাচনে আমরা এই bizpur বিধানসভা থেকে হেরেছিলাম 84,000 ভোটে।
একজন মহিলার রাইট টু প্রাইভেসি নেই, যেটা আমাদের গণতান্ত্রিক মৌলিক অধিকার, রাইট টু প্রাইভেসি, সেটা নেই। এটা ভেবে এবং রাজ্যপালের মতো একজন অ্যাডমিনিস্ট্রেটর, একজন প্রশাসনিক কর্মকর্তা, তিনি এরকম ভিডিও 100 জনকে দেখে ডেকে বলছে যে তারা দেখতে পারবে এবং ভাইরাল হবে, বাইরে আসবে, এটা লজ্জার, আমরা মহিলা হিসেবে লজ্জা।
কত হাজার শুনছেন? 84,000 ভোটে হেরেছিলাম 2004-এর loksabha নির্বাচনে। তার নির্বাচন হয়েছিল 1999 সালে, সেবারে বিরোধী প্রার্থী ছিলেন, আমরা হেরেছিলাম
ইলেকটোরাল বন্ড নিয়ে কি বলবেন?
দেখুন, এইটার উত্তর না আমার মনে হয় সাধারণ মানুষ তার ভোটের মাধ্যমে দিয়ে দেবে।
78,000 ভোটে। bizpur বিধানসভায় আজকে দাঁড়িয়ে কত ভোটার জানেন?
আমি শুধু barrackpore এর কথা বলবো না, আমরা কুচবিহার থেকে কাকদ্বীপ যেখানেই যাচ্ছি আমি দেখছি সাধারণ মানুষ, শতাধিক আকারে মানুষ শান্তি চাইছে, সমৃদ্ধি চাইছে।
bizpur বিধানসভায় আজকে দাঁড়িয়ে 1,92,000 ভোটার। যদি সবটাই করতাম তাহলে তো 1 লাখ ভোটে জিততে পারতাম।
দাঙ্গা, বিভেদ, ইলেকটোরাল বন্ড, অর্থাৎ এই যে এত টাকা নিয়োগ করা হচ্ছে, কোন খাতে হচ্ছে সেটা সাধারণ মানুষকে জানানোর বা কি বিষয় সেটা প্রয়োজন বোধ হচ্ছে না, তাহলে কারোতে মানুষ দেবে।
2021-এর বিধানসভা নির্বাচনে টান টান লড়াই ছিল। প্রতিদিন মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী দেবিকা সিংহ বলছেন বাংলায়, আর এসে বলছেন আপনি বার 200 পার।
রাজন্যাদি, শুভেন্দু অধিকারীর একটি কুটু কথা এই মুহূর্তে ভাইরাল, কয়েকজন মহিলা।
আমাদের মধ্যে অনেকেই যেতে গেছিল। ইলেকট্রনিক্স মিডিয়া বা সংবাদ মাধ্যমগুলো বা সংবাদপত্রগুলো এমন আচরণ করছিল, গেল গেল বা তৃণমূল কংগ্রেস চলে গেল, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় চলে গেল, 200 পার হয়ে যাবে।
বিরোধী দলনেতা হলেও তিনি তো দলনেতা, একজন দলনেতার বিরুদ্ধে মহিলা সম্পর্কে এই কুরুচিকর মন্তব্য বুঝিয়ে দেয় এদের দলের নেতৃত্ব দিলীপ ঘোষ, এদের দলের নেতৃত্ব রুদ্রনীল, এদের দলের নেতৃত্ব শুভেন্দু অধিকারী, জগন্নাথ সরকার।
আমাদের বিশ্বাস ছিল জনগণের ওপরে, কারণ আমরা তো কাজ করেছি।
আমার মনে হয় এই দলটাকে না
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে,
এদিকে মোবাইলটা নেই।
মায়েরা তো নেবেই না, আগামী প্রজন্মও নেবে না।
এই কমরেডরা এই ময়দানে কি করতেছে?
আর একটা শেষ প্রশ্ন দিদি, ভোট যত এগিয়ে আসছে কার্যত দেখা যায় barrackpore এর প্রার্থী অর্জুন সিং বনাম Partha Bhowmik, এই লড়াইটাকে কিভাবে দেখছেন আপনি?
যদি 4% ভোট নেই, আমার কি মাঝে মাঝে মনে হয় না যে কমরেডদের উদ্দেশ্যে আমার বলতে ইচ্ছা করে, ভাইয়া মেরে আঙ্গন তোমারা क्या काम है?
বনাম Partha Bhowmik নয়, barrackpore এর লড়াইটা হচ্ছে সন্ত্রাস বনাম মানবিকতা, সন্ত্রাস বনাম মানুষের অধিকার।
ভোট তো বেঁচে দিয়েছে, ভোট তো বেঁচে দিয়েছে, তো কি করতে এখানে হাজির? নাকি দল বাড়াবে?
অর্জুন সিং এখানে ফ্যাক্টর নয়, এখানে ফ্যাক্টর সন্ত্রাস।
দুই দরকার হলে
তিনি যে সন্ত্রাসটা ছড়িয়েছেন সেটা মানুষ চাইছে না, এটা ফ্যাক্টর, এবং মানুষ চাইছে না সেটাই বিষয়।
এই যে loksabha নির্বাচন, এটা তো পৌর নির্বাচন না যে আমার বাড়ির পাশে ট্রেনটা হলো না, জল নিকাশি ব্যবস্থা ঠিক নেই, রাস্তায় আলো জ্বলছে না, বাড়িতে কল খুললে জল পড়ছে না, এই সমস্যা তো না।
আজকে Partha Bhowmik জিতবে কি জিতবে না সেটা আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি না, কিন্তু আমি এটা বলতে পারি মানুষ জিতবে। তাই মানুষ কাকে বেছে নেয় সেটা দেখার।
বিজেপির ওয়াশিং মেশিন রাজনীতিকে কি বলবেন?
এটা দেশের নির্বাচন।
দেখুন, এটা তো একদম স্পষ্ট, আমরা স্পষ্ট তো দেখতে পাচ্ছি।
ভারতবর্ষের মতন এত বড় একটা বিশাল দেশ, যেখানে 140 কোটি মানুষ বাস করে, সেই দেশের নির্বাচন।
যার অর্জুন সিংকে দিয়ে দেখুন না, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক।
এটা রুটি কাপড় দোকানের নির্বাচন, এটা শিক্ষা স্বাস্থ্যের নির্বাচন,
এবং সব থেকে বড় বিষয়, আজকে তাপস রায় বাড়িতে ইডি সিবিআই গেল। দেখুন, তাপস রায় সম্পর্কে বলার ধৃষ্টতা আমার নেই। তিনি এমন সময় রাজনীতি করেছেন যখন আমরা জন্মাইনি, সেই সময় রাজনীতি করেছেন।
চাকরির নির্বাচন। শিক্ষা শেষে আমাদের ঘরের ছেলেমেয়েরা কেন কর্মসংস্থান হবে কোথায়, তার নির্বাচন।
তবুও আমি বলবো যে আজকে ইডি সিবিআই বাড়িতে পাঠিয়ে এই যে নেতাদেরকে পকেটে ভরে নেওয়া, এই রাজনীতি।
আমরা কি দাবি করব? আমাদের মুখ্যমন্ত্রী।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।